হয়ে গেছে। এখন লাস্টের দিন, যেদিন সে মৃত্যুবরণ করবে, সেদিন সে চিন্তা করলো যে একটু সাধু বাবার কাছে, মানে ওই বুদ্ধদেবের কাছে যাই। তো বুদ্ধদেবের কাছে এসছে, এসে বলছে, প্রভু আজকে তো আমার শেষ দিন, আজকে আমার মৃত্যু হওয়ার কথা, মৃত্যু হবে। বুদ্ধদেব বলছে, ও আচ্ছা, আজকে তোমার শেষ দিন বলছিলাম না, তো তুমি বাড়িতে কি কি করেছো বলো? বলছে, প্রভু আমি তো এই 6 দিন, এই 6 দিন আমি সবাইকে খুব, কেউ যদি আমার সাথে তর্ক করতে আসছে আমি তর্ক করিনি, কাউকে আমি কটু কথা বলিনি, তারপরে যার যার কাছে ভুল করেছি তার কাছে ক্ষমা চেয়েছি, অনেক ঋণ ছিল ঋণগুলো আমি দিয়ে দিয়েছি, আর সবাই আমার এই ব্যবহারে খুব প্রশংসা করেছে, আর আমি খুব শান্ত, এখন মনে হচ্ছে আমি খুব শান্ত। তো এখন খুব শান্ত মনে হচ্ছে না? বলছে আসলে তোমাকে আমি এমনি বলছিলাম যে তোমার 7 দিন পরে মৃত্যু হবে। কেউ যদি এরকম জানে সে 7 দিন পরে মৃত্যু হবে, তাহলে সে এমন ভাবে আচরণ করবে যেন আজকেই তার এরকম শেষ দিন, শেষ দিন, এরকমই আজকেই তার শেষ দিন। সে কখনো বেশি ওই রাগান্বিত হবে না, বেশি অহংকারী হবে না, একদম শান্ত থাকবে। তা আমি মনে করি, এখন বুদ্ধদেব বলছেন যে আমি মনে করি আমার আজকে হচ্ছে শেষ দিন, আমি আজকেই বাঁচবো, কালকে আমি আর বেঁচে থাকতে পারবো না, এইরকম মনে করে আমি সবসময় প্রতিদিনটা আমি এভাবেই কাটাই। এই জন্য আমি কখনো বেশি ইয়ে হই না, উত্তেজিত হই না, আমি বেশি অহংকারী হই না, আমি বেশি ক্রোধান্বিত হই না, আমি সবসময় শান্ত থাকি। আমাদেরকেও এইরকম ভাবে চলতে হবে জীবনে যে আজকে আমার শেষ দিন, কারণ কালকে যে বেঁচে থাকবো এটারও কোনো গ্যারান্টি নেই। আজকে এখান থেকে বের হয়ে আমি রাস্তাতে গিয়ে যদি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হতে পারে না, অ্যাক্সিডেন্টের পরে মরে গেলাম। সেই জন্য আজকে আমার শেষ দিন মনে করে জীবনটা কাটাতে হবে, তাহলে আমরা সবসময় সৎ পথে চলতে পারবো, আমাদের কখনো অসৎ পথে যেতে হবে না। এই জন্য এখানে বলছেন যে এই আমাদের সবসময় কাজকর্ম করতে হয়, এক মুহূর্ত আমরা কাজকর্ম ছাড়া থাকতে পারি না, কিন্তু কাজকর্মটা করতে হবে কিভাবে? ভগবানের জন্য কাজকর্ম করতে হবে। হ্যাঁ, আর এই ভগবানের জন্য কাজকর্ম করার জন্য এই মাসটা হচ্ছে শ্রেষ্ঠ মাস। কেন শ্রেষ্ঠ মাস? বলছেন ভগবান হচ্ছেন খুবই কৃপাময়। ভগবান বিভিন্ন উসিলায় আমাদেরকে কি করছেন, বিভিন্ন উসিলায় আমাদেরকে বিভিন্ন কৃপা দিচ্ছে। যেমন একটা দামোদর মাসটাও একটা ভগবানের একটা কৃপার একটা মাস।
বলছেন যে এই মাসে তুমি যাই ধর্মকর্ম করো, এরকম ভালো কর্ম করো, তাহলে সেটা তুমি যদি ধামে থেকে করো, কোনো একটা ধামে থাকলে তুমি 1000 গুণ বেশি ফল পাবে, আর যদি ধামে না থাকো 100 গুণ বেশি ফল পাবে। বুঝতে পেরেছেন? তো আমরা এই শ্রীহট্ট ধামে আছি না, তো শ্রীহট্ট ধামে যদি আমি এই মাসে একটা ভালো কাজ করি, পুণ্য কাজ করি, তাহলে সেটা কতটা পুণ্য কাজের ফল দিবে? 1000টা পুণ্য কাজের ফল দিবে। এই জন্য এই মাসে আমরা বেশি বেশি জপ করার চেষ্টা করি বা বেশি বেশি গীতা পড়ার, ভাগবত পড়ার চেষ্টা করি। তো এই মাসটাকে বলা হচ্ছে দামোদর মাস বা কার্তিক মাস, ঠিক আছে? তো কার্তিক মাসে অনেকগুলো মহিমা আমরা বিভিন্ন শাস্ত্রে আমরা শুনেছি। তো যেটা আপনারা শুনেন নাই সেটা হচ্ছে এই যে আমরা দেখছি আকাশ প্রদীপ দেখা যায় না, অনেক উঁচুতে একটা প্রদীপ দেখা আছে না, দেওয়া আছে না, এটা জানেন আপনারা কেন দেওয়া হয়েছে? কারা কারা জানেন দেখা তুলেন তো? মানে আমরা তো অলরেডি বিভিন্ন দীপদানের অনেক মহিমা শুনেছি, ঠিক না? কিন্তু আকাশ প্রদীপের মহিমা কে কে শুনেছেন? কে কে বলতে পারবেন আকাশ প্রদীপের মহিমা? বলতে পারবেন আপনি? বলেন তো। আকাশ প্রদীপটা ওই যে আমরা ওই উপরে এখানে একটা অনেক বড় একটা বাঁশ ইয়ে করা আছে না, এইখানে একদম উপরে দেখবেন একটা প্রদীপ সারা দিন রাত জ্বলে, দিন রাত না সন্ধ্যার সময় জ্বলে, তো একদিন সকালবেলা নামিয়ে নেওয়া হয়, তো সারা রাত জ্বলে। তো এটার মহিমা হচ্ছে এই আকাশ প্রদীপ যে প্রজ্বলন করবেন তার সমস্ত যে কুলের যত বংশের যত ব্যক্তিরা আছেন সবাই উদ্ধার পেয়ে যাবে, বুঝতে পেরেছেন? সবাই বাড়িতে নিজস্ব যাদের গৃহ মন্দির আছে আপনাদের গৃহে গিয়ে এরকম আকাশ প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনাদের পূর্বপুরুষ যারা আছে, পূর্বপুরুষরা পর্যন্ত আপনার সাথে সাথে পূর্বপুরুষরা পর্যন্ত উদ্ধার পেয়ে যাবে, একদম মুক্তি পেয়ে যাবে। এই জন্য আকাশ প্রদীপটা আমরা জ্বালিয়ে রাখি। এরপরে যে আমরা যে এই মাসে আমরা দেখা যাচ্ছে যে অনেকে আমরা এই ব্রত করি, তো ব্রত করার কি ফল আপনারা জানেন? এই যে কার্তিক ব্রত করি আমরা, কেউ কেউ হবিষ্য খেয়ে ব্রত করেন, কেউ ফল খেয়ে ব্রত করেন। তো এই ব্রত করার কি ফল? এই ব্রত করার এক মাস যদি কেউ এই ব্রত করতে পারেন, ফল খেয়ে বা যে হবিষ্য খেয়ে যেভাবেই হোক, তারা যদি এই ব্রতটা কিন্তু কয়েকটা জিনিস নিয়ে ব্রতটা হয়, পাঁচটা জিনিস শাস্ত্রে বলছে, পাঁচটা যদি কাজ কেউ এই মাসে করতে পারে তাহলে ব্রতটা সম্পূর্ণ হয়। যেমন একটা হচ্ছে ভোরবেলা জাগরণ, ভোর সূর্যোদয়ের আগে জাগতে হবে, ঘুম থেকে উঠতে হবে এবং প্রাতঃ স্নান, সকালবেলা স্নান করতে হবে, এক নম্বর এটা। দুই নম্বরটা কি? প্রদীপ দেখানো। আমরা যে প্রদীপ দেখাই, এইটা একটা ব্রতের অংশ, প্রদীপ দেখানো। ভগবানকে প্রদীপ দেখাইলে কি হয়? ভগবানকে প্রদীপ দেখানোর সাথে সাথে আপনার পূর্বকৃত সমস্ত যে পাপ, সে পাপগুলো একদম নষ্ট হয়ে যায়।